কি খেলা দেখছেন? আমরা এরকম খেলা চাই, আমরা এইরকম খেলা চাই। আমরা Afghanistan বিপক্ষে ওডিআইতে আমরা হেরেছি, আমরা শুধু ভয়ের কারণে আমরা খেলতে পারি নাই। একমাত্র রশিদ খান এবং আজমাত ওমরজাইকে ভয় পেয়ে আমরা পুরো ওডিআই সিরিজটাকে হাতছাড়া করে দিয়েছি। এই যে আমাদের কনফিডেন্স ছিল যে আমরা ঘরের মাঠে west ইন্ডিজের বিপক্ষে আমরা ঠিকই ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। প্রথম ম্যাচ আমরা পাওয়ারলি ভাবে জিতেছি আজকে ভাই। আমাদের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছে। আমাদের ফিল্ডিং নুরুল হাসান সোহান দুর্দান্ত কিপিং ছিল, ক্যাপ্টেন মিরাজ দুর্দান্ত বোলিং করেছে এবং সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে আমাদের রিশাদ হোসেন গুগলি মাস্টার ভাই, জাস্ট আনবিলিভেবল। ইন্টারন্যাশনাল cricket এ তার ওডিআইতে 6 উইকেট নিয়েছে ভাই, চিন্তা করতে পারতেছেন কত দারুণ বল করছে আজকে। ম্যাচের মোড়টা রিশাদ ঘুরিয়ে দিয়েছে। ক্যাপ্টেন মিরাজের ভূমিকা অনেক ছিল, তা অনেক অনেক ছিল ভাই, এটা কি বলবো। এবং নুরুল হাসান সোহান কিপিং পিছনে বসে অনেক হেল্প করেছে Bangladesh cricket এ আজকে। দুর্দান্ত, আলটিমেটলি সবাই ভালো করছে আজকে, সবাই ভালো করছে। অনেক অভিনন্দন, আজকে আমরা খুবই হ্যাপি।